হ্যালো এভরিওয়ান, সব কিলা আছো? ভালা আছো নি? আমি ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকেও ছোটো মোটো একটা ব্লগ নিয়া হাজির অই গেলাম। আশা করি আজকের ব্লগ পুরা দেখবা, পুরা দেখিয়া আপনারা একটা মতামত জানাইয়া যাইবা। ই ঠান্ডার মাঝে এক জরিতা ইচ্ছা করের না কুনুখানো বারইয়া যাইতাম, তবে না গেলেও অর না, মামি একজনর খুব বেশি অবস্থা খারাপ। তো মামি একজনরে দেখার লাগি বিকালে বারই গেছি, নানা বাড়ি যাইতাম মামিরে দেখাত। তো আমি, আমার ফুড়ি আর আমার আম্মা, আমরা তিনজন মিলিয়া যাইয়ার বিকালে, যেহেতু আমরার নানা বাড়ি বেশি দূরই না, এলাকা গ্রাম। তো আটিয়া গেলে একটু সময় যাইবো, আর গাড়িয়ে গেলে ফটাতে গেলাম গিয়া, এলাকা গ্রাম অইলেও আটার জাগা তো বাক্কা। আর বার অইছি কিতা আর বাতাস আর ঠান্ডা, যে ঠান্ডা, যাওয়ার শখ রাস্তাত মিটি গেছে। শুধু যাইরাম খালি মানুষ একজন অসুস্থ এর লাগিয়া। আর কুনু রুগী অকলরে দেখাত যাওয়ার মাঝে কিন্তু অনেক নেকি আছে, ফজিলত আছে, তো এর লাগিও যাইয়ার। তো সবে দোয়া করবা যে মামি অসুস্থ তান লাগি। তো আমরা আইছি কান্দাত, তো কইছি জানি খুব বেশি কান্দাত। তো আমরা আইছি, আওয়ার পরে সামান্য জাগা আটিয়া যাওয়া লাগে। তো আটিয়া যাওয়ার লাগে, এখন দেখি রাস্তাত যত বালুক, বালুকর মাঝে আটা কিতা মহা মুশকিল। এক ফাড়া দিলে দুই ফাড়া বালুক উঠি যায়, মানে ধুইলে বালুক উঠি যায় আর কি, ওলা অবস্থা। তো আমরা আসরর নামাজ পড়িয়া বার অইছলাম, আর আসরর নামাজ শেষ অই গেছে। আমরা গাড়ি থাকি নামছি, তো দেখছি মানুষ মসজিদ থাকি বারইরা, মানে জামাতে নামাজ অউ মাত্র শেষ অইছে। তো বালুক অইলেও মেঘর দিনও ইতা রাস্তা বায় কিন্তু একটু ফেক অই যায়, বেশি গাড়ি উড়ি যখন যায় তখন ফেক অই যায়। কিন্তু আর অখন তো উজানি সাইড, আর শীতর দিনও ভালা লাগে, আর মেঘর দিনও বেশি মেঘ দিলে কিন্তু সামান্য ফেক অই যায় আর কি। আর ইতা জাগাত কিন্তু তাই কালা কালা ফেক অয় না, ফেকগুলাও কিন্তু সাদা সাদা থাকে, আটালু মাটি আর কি। তো আমরা আইছি আর আমার ফুড়ি আগে দৌড়ি দৌড়ি যার। আওয়ার সময় তাইরে মোজা ফিন্দাইছি, বুট ফিন্দাইছি, আর জ্যাকেটর নিচে কিন্তু আরও জামা আছে, কারণ ঠান্ডা খুব বেশি, কিন্তু এক্সট্রা কুনু টুপি ফিন্দাইতাম পারছি না। ভাবছিলাম মাথার ক্যাপ দিলে ঠান্ডা কম লাগবো, কিন্তু এই মেয়েটায় কিন্তু মাথার ক্যাপ পিন্দিতে একদম চায় না। আর আমরাও মোজা টুজা ফিন্দি আইছি, আর আম্মাও আমার লগে আছইন। আর ইনো আইয়া দেখি আর যে সব চাইরো মুখা কুয়া পড়ি গেছে ওলা লাগের, কিন্তু দিন এখনো রইছে। কইলাম নানি মা, আসরর নামাজ শেষ অইছে সবে মাত্র, আর লাগের কুয়া পড়ি গেছে ও অবস্থা। তো ইনো কিন্তু দুইজন রুগী একলগে, মানে একসাথে দুইজন রুগী দেখিয়া যাইমু। আইছি যখন তে দুইজন রুগীরে দেখিয়া যাই, আবার আইতাম নি, যদি বাড়িত যাই গিতে আর আওয়া পড়তো না খুব তাড়াতাড়ি, আর বাইর বিয়ার সময় আওয়া লাগবো। তো দুইজন রুগী দেখিয়া যাইমু গিয়া। আর এখন আমরা বাড়িত আইছি। তো নানার বাড়ি যাওয়ার পরে আর ভিডিও করলাম না, অনো চা পান খাইলাম। খাওয়ার পরে আমরা বার অই গেছি। এখন মাগরিবর আজান অই গেছে। আমি আমার হাজবেন্ডর দোকানো আইছি, আওয়ার পরে কিছু দরকার আছে, তো দরকার একটা শেষ অইলে আবার বার অই যিমু। দোকানো আইয়া বইছি, আর দোকানো একটু দরকার আছে এর লাগি, কারণ আমার ফুড়ি এখন তাইর বাপরে দেখতো।
তো তাইর বাপ তো দোকানো নাই, তো ভাবলাম তাইরে দেখাইলাই যে দোকানো নাই, বিশ্বাস করতো নায় নাইলে। তো আসলে খুব বেশি ঠান্ডা গাইস, বাজারো লাগের কুয়া পড়ের অউ অবস্থা, মাগরিবর আজান অই গেছে, কিন্তু লাগের কুয়া পড়ের, খুব বেশি ঠান্ডা। সকাল অইলে কুয়া পড়ে, মানে বরফ পড়িয়া মানে আইস বান্ধিলায় লাগে, যেমন একটা বাংলাদেশ নাই, একটা কোনো ইউরোপ কান্ট্রিও লাই মনে হয়। তো আমরা বেশি সময় বইতাম নায়, কারণ বাচ্চা লইয়া বাড়িত যাইতাম, যদি ঠান্ডা লাগে আরো সমস্যা। তো দোকানর সামনে দেখলাম বখা পিঠা আর চিতল পিঠা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা একখানো করি বেচের। ইতা দেখিয়া জিফরার পানি আর সামলাইতাম পারছি না। শুটকি ভর্তা অইলে তো বেটিন্তে এমনেও পাগল অইয়া খাইবা। তো বখা পিঠা কিনলাম, তারপরে শুটকি ভর্তা কিনলাম। তো গরমা গরম শুটকি ভর্তা আর চিতল পিঠা কে কে খাও একটু কমেন্ট করি জানাইও, কারণ শীতর দিনও স্পেশাল শুটকি ভর্তা আর চিতল পিঠা কিন্তু সকলেও খায়, কারণ শীতর দিনর খানিও একটা। আর বখা পিঠা চা দি খাইতে তো আর খুব বেশিও ভালা লাগে। তো কইতে কইতে কিন্তু আমার ভিডিও শেষ পর্যায়ে আইছে। আজকের ভিডিও আপনারার কাছে কিলা লাগছে, সুন্দর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করি জানাইবা। ওকে, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।